কি ধরে রেখেছেন ভাই?
ভাই এটা mini petrol water pump.
Mini petrol water pump তো খুবই হালকা মনে হচ্ছে,
জি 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 দশ আট নয় কেজি, নয় দশ কেজি ওয়েট।
মানে যে কোনো স্থানে বহন করা যাবে না ভাই?
জি, এটা দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি, একটা ফোর স্ট্রোক ইঞ্জিন।
দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি ফোর স্ট্রোকের ইঞ্জিন, ফোর স্ট্রোকের ইঞ্জিন, এটা কি টু স্ট্রোক হয়?
জি জি জি, এটা হয় ওটা, তবে অত মান ভালো না, এটা বেশি না, কম মিলিয়ন মানে।
আচ্ছা আচ্ছা, এটা ফোর স্ট্রোকের ইঞ্জিন ভাই, দামটা কেমন পড়বে বলুন তো ভাই?
জি, এটা প্রাইস পড়বে কি নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা ফোর স্ট্রোকের ইঞ্জিন।
জি, এটা হচ্ছে গিয়ে আপনার three point five S P.
কয় ঘোড়া ভাই? Three point five মানে সাড়ে তিন ঘোড়া, দেড় ইঞ্চি ডেলিভারি না ভাই?
জি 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 জি। দোকান ঠিকানা হচ্ছে গিয়ে ঢাকা নবাবপুর রোড, আরজু টাওয়ার, দুই তলায়, দ্বিতীয় তলায় আমার দোকানটা।
দুই তালা।
হ্যাঁ জি
আচ্ছা আচ্ছা, আপনারা পেয়ে যাবেন মাঠ পাম্প, জেনারেটর কিন্তু পেয়ে যাবেন।
জি জি
বর্তমানে জেনারেটর দাম কিন্তু অনেক কম রয়েছে, চলে আসতে পারেন স্ক্রিনে নাম্বারে ভাই।
জি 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 ইনশাল্লাহ। জি জি, এটা পর হচ্ছে গিয়ে দুই ইঞ্চি, এই দুই ইঞ্চি যে একটা হুন্ডা ব্র্যান্ডার আছে।
তারপরে কোনটা দেখাবেন? এটার পরে কোনটা দেখাবেন ভাই? হুম হুম আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
জি, হুন্ডা আছে, রবিন আছে, মোটামুটি সব সাইজ আছে। দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে এভেলেবেল আছে স্টকে।
ওকে ভাই, দামটা বলে দেন, অনেকে জিজ্ঞাসা করতেছে আপডেট দামটা জানার জন্য ভাই।
জি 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 জি, পাইকারি বলতে এটা রেট ছিল গিয়ে আপনার দশ হাজার পাঁচশো টাকা হুন্ডা ব্র্যান্ডের, আর রবিন নিলে আপনার সাড়ে এগারো হাজার টাকা।
বর্তমান পাইকারি রেটটা বলে দেন ভাই। হুন্ডা ব্র্যান্ডের দুই ইঞ্চি ডেলিভারি, মানে দুই ইঞ্চি ডেলিভারি আপনি যদি নেন বর্তমান রেট দশ হাজার পাঁচশো টাকা।
জি জি, রবিন ব্র্যান্ড নিলে আপনার সাড়ে এগারো হাজার টাকা। জি, দশ হাজার পাঁচশো টাকা।
আর রবিন নিলে ভাই
জি, রবিন নিলে আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
এক লিটার তেল দিয়ে,
সেম এটা আপনার তিন ইঞ্চি, দুই ইঞ্চি হবে, তিন ইঞ্চি হবে।
আচ্ছা এক লিটার তেল দিয়ে কেমন পানি উঠবে ভাই?
এই অনেক পানি পার, যেমন দুই ইঞ্চি পাঁচ ইঞ্চি পার মিনিটে আপনার ছশো লিটার পানি।
আর এক লিটার তেল দিয়ে কয় ঘন্টা চলবে?
এটা আপনার যদি ফুল রেঞ্জ দেন তাহলে আপনার এক ঘন্টা বিশ মিনিট যাবে, পনেরো বিশ মিনিট যাবে।
হুম আচ্ছা, এগুলো পানি কেমন দিবে ভাই? মানে আর পানি এখানে দেখেন সাকশন রয়েছে ষোলো এমপি, সাড়ে সাত ঘোড়া।
পানি প্রচুর, পার মিনিটে ছশো লিটার। জি, এটার সেকশনের ক্ষমতা কি। জি, এই যে, জি জি, এই যে, এটা কিন্তু আপনার ফোর স্ট্রোক ইঞ্জিন।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, দুই ইঞ্চির পরে ভাই। আচ্ছা হুম আচ্ছা আচ্ছা, সবই তো মোবাইল সেন্সর দেওয়া রয়েছে না ভাই?
এই যে এখান দিয়ে মোবাইল দেবেন, এখান দিয়ে পেট্রোল বক্স দিবেন। জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি, একটা তারপরে জি নিউ কম্পিউটার আছে, এটা পর তিন ইঞ্চি, এটা শুধু তিন ইঞ্চি হয়, এটা এগারো হাজার টাকা।
ওকে ভাই, তারপরে নিউ কবুতর ব্যান্ড তিন ইঞ্চি ডেলিভারি। আচ্ছা তিন ইঞ্চি এগারো হাজার টাকা।
জি, এগারো হাজার টাকা।
দেখেন তিন ইঞ্চি এগারো হাজার টাকা, সাড়ে সাত ঘোড়া না ভাই?
এই যে একটু ঘুরে দেখেন। জি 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 জি
সাড়ে সাত ঘোড়া। দেখেন ভাই, এখানে কিন্তু লেখা রয়েছে ভাই ডিজাইন ইন জাপান, মানে এটা
জি ভাই, চায়না, সব চায়না ভাই। এইগুলো অনেকেই আমরা জাপানি পার্টস বলি, জাপান বলি, সব মিশে কথা ভাই, সব চায়না, একশো পার্সেন্ট চায়না।
আচ্ছা সত্য কথা বলতে সবই চায়না প্রোডাক্ট, কিন্তু চায়নার ভিতরে কোয়ালিটি একটু পার্থক্য আছে।
জি জি জি, এগুলো জাপান, হ্যাঁ জাপানতে আসলে দাম হয়তো মিনিমাম পঞ্চাশ ষাট হাজার টাকা মিনিমাম।
ও আচ্ছা আচ্ছা, চায়না থেকে আসলে দামটা কম।
জি জি, অনেকে তেইশ হাজার বাইশ হাজার বলে, আঠারো হাজার বলে, সব বোগাস কথা বলতা, এই এত দাম না এগুলা।
আচ্ছা আচ্ছা ভাই, এটা এটা কয় ইঞ্চি কয় ইঞ্চি দাম কত?
এটা ডেলিভারি তিন ইঞ্চি, এটা পড়বে গিয়ে আপনার এগারো হাজার টাকা,
ডেলিভারি তিন ইঞ্চি, বর্তমান রেট এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
এটা মোবাইল ফ্রি পাবেন কি, কি জন্য দিবেন মোবাইল ভাই?
জি, কেউ না ইনশাল্লাহ। এটা গ্রামগঞ্জ অনেকে পায় না ভালো মোবাইল।
কৃষক ভাইরা অনেকে পায় না, সেজন্য এটা ফ্রি দিবেন।
জি জি জি, গ্রামে। জি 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 ইনশাল্লাহ।
আর প্রত্যেকটা পাম্পের সাথে কিন্তু এরকম এক্সারসাইজ থাকবে।
জি জি, এগুলা আপনার এই যে, হ্যাঁ, এটার সাথে আপনার এরকম এই দুটো সকেট থাকবে স্টিলের, কাস্টিং না প্লাস্টিক না।
আচ্ছা আচ্ছা, এগুলো দিয়ে দিবেন। ওকে
ফুটবল থাকবে, তিনটা কেলাম থাকবে, দুইটা ওয়াশার, তারপর একটা প্লাগ রেঞ্জ, চারটা মাউন্টিং।
হুম আচ্ছা,
এগুলো আপনার মেশিনের সাথে, প্রতিটা মেশিনের সাথে থাকবে এগুলো।
এগুলো থাকবে। ওকে ভাই, এগুলো পেয়ে যাবে ইনশাল্লাহ ভাই।
জি, এবং এগুলো কিন্তু আপনার এই স্টিল, সহজে ভাঙে না, কাস্টিং না।
তারপরে ভাই স্টিল দিবেন। ইয়েস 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 ইয়েস। অনেক স্থানে প্লাস্টিক পাওয়া যায়, অনেকে দেয়, সব স্টিল।
জি জি, না না না, আমাদের এগুলো একবার সবগুলো স্টিল, জি, এবং কাস্টিং এর।
আচ্ছা, তারপরে ভাই কোনটা দেখাবে?
জি, রবিন আমাদের দুইটা মডেল আছে।
রবিন ব্র্যান্ডের তিন ইঞ্চি। আচ্ছা,
জি, এই যে এটা একটা মডেল আছে, পাম্পটা লাল, এটাও লাল, এই আর এটা যে আপনার সাদা, এটা একটা সুন্দর একটা কালার, ঠিক আছে।
হুম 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 সাদা।
এটা কিন্তু দেখতে সুন্দর ফিনিশিংটা, এই জি।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে ভাই। আচ্ছা, দামটা বলে দেন ভাই। রবিন ব্র্যান্ডের তিন ইঞ্চি,
তো এটা রবিন আপনার দুই ইঞ্চি নিলে আপনার সাড়ে এগারো হাজার টাকা,
দুই ইঞ্চি রবিন ব্র্যান্ডের সাড়ে এগারো হাজার টাকা,
সাড়ে এগারো হাজার টাকা। আর তিন ইঞ্চি পড়বে আপনার তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
তিন ইঞ্চি তেরো হাজার টাকা বর্তমান রেট,
জি, এখানে দুইটা মডেল আছে আমাদের, একটা সাদা আর লাল, যেটা নেন একই দাম।
একই দাম।
জি জি, এই যে ওয়ান সেভেন্টি মডেল, এই যে একবারে বডির ভিতরে পাঁচ করা লাগা, দেখছেন?
আচ্ছা আচ্ছা, হুম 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 ওয়ান সেভেন্টি মডেল।
এই জি জি, এই যে এইগুলো দেখেন, এগুলো একটু দেখেন, কোনো লেখা আছে?
আচ্ছা কবির ভাই আর কি রয়েছে ভাই? হুম হুম না লেখা নাই ভাই।
ওরকম ওরকম কোনো লেখা নাই, কোনো মোবাইল নাম্বার একবারে। হ্যাঁ, এটা হ্যাঁ, এটা মান ভালো, একটু দেখেন আপনি মালটা করে দেখেন, একটু পাম্প, হ্যাঁ হ্যাঁ, এই এই দেখেন, এই যে জি জি, আমি সবাই বলি কাস্টমারদের যে নাম দেখবেন না, এটা উঠান যায়, এটা উঠান যায়, যে কোনো নাম বসা যায় এখানে।
অবশ্য চায়না হলেও মান ভালো। হ্যাঁ কবির ভাই, মানে চায়নার ভিতরে বিভিন্ন পার্থক্য হয় না ভাই, দামে পার্থক্য হয়, কোয়ালিটিতে পার্থক্য হয়। হুম,
আর এটা আমরা জাপান বলি, কেউ কোরিয়া বলি, অমুক সমক বলি, কেউ খোদাই মোদাই বলি, এটা লাগার অন্তর ব্যাপার, সব চায় না ভাই, সব ধোকাবাজি ব্যবসা ভাই।
সব চায়না প্রোডাক্ট, মানে যে যে প্রোডাক্ট সেই প্রোডাক্ট হিসেবে সেল করেন আপনি।
জি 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 জি, আপনার মালে কোটি দেখবেন, মাল দেখবেন, ভালো মন্দ এটা দেখবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
জি জি, তো এটা আমি সাজেস্ট করি, এটা নিতে পারেন যাদের রেটটা একটু ভালো বাজেট, তা এটা নিতে পারেন।
হুম, মানে হাই কোয়ালিটি বল, তাই না ভাই?
জি জি, অনেক ভালো মাল।
আচ্ছা, এটার দাম কত টাকা?
জি, এটা তেরো হাজার টাকা,
তেরো হাজার টাকা, দুই ইঞ্চি ডেলিভারি দিবে, তিন ইঞ্চি ডেলিভারি সাড়ে সাত ঘোড়া
না তিন ইঞ্চি। জি জি, পার মিনিটে এক হাজার লিটার পানি পাবেন পার মিনিটে ইনশাল্লাহ।
পার মিনিট এক হাজার লিটার।
জি,
ভাই কত নিচ নিচ থেকে পানি তুলবে? কত?
এখানে আপনার এর ক্ষমতা, সবগুলো ক্ষমতা তিরিশ পঁয়ত্রিশ ফিট নিচ থেকে টানতে পারে, অনেকে বলে পঞ্চাশ ষাট।
আচ্ছা, কত কেমন দূরে নিয়ে যাবে পানি?
হ্যাঁ, ও সমতলে আপনার মিনিমাম এক হাজার থেকে পনেরোশো ফিট সমতলে।
সমতলে এক হাজার থেকে পনেরোশো ফিট দূরে পানি নিয়ে যাবে।
জি, দুই ইঞ্চি তিন ইঞ্চি এগুলো অনেক প্রেশার, এগুলো হাই প্রেশার পাম্প।
আচ্ছা ওকে, চার ইঞ্চি কোনটা আছে ভাই?
জি জি, চার ইঞ্চি, এই যে এই যে এই দেখ কত বড় পানি।
কোনটা ব্র্যান্ডের ভাই? চার ইঞ্চি।
জি, যারা যারা হিউজ পরিমাণ পানি যাদের প্রয়োজন, জি, তাই দেখেন কত বড় মুখ ডেলিভারি।
হুম, অনেক পানি দিবে কিন্তু দেখেন, চার ইঞ্চি দেখেন।
জি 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 জি, এটা লাগালাম না, এগুলো থাকবে এটার সাথে, প্রতিটা মানুষের সাথে এগুলো থাকবে।
আচ্ছা, প্রত্যেকটা মানুষের থাকবে।
এটা আমি লাগাই দেখে দিলাম, এটা চার ইঞ্চি। এই যে পাম্পটা দেখেন কত বড়, এই যে পাম্প দেখছেন?
ওকে ভাই, চার ইঞ্চি ডেলিভারি দেখেন, প্রত্যেকটা কিন্তু একই কাজ দিবে।
জি জি জি
এখন পাওয়ার স্পিড সবকিছু লেখা রয়েছে ভাই। দামটা বলে দেন ভাই, পলিস্টুডি নিবে।
জি, এটা এরা আগে প্রাইস ছিল গিয়ে আপনার সাড়ে পনেরো হাজার টাকা, দাম যেহেতু বাড়ছে তারপর আমি ওইটাই রাখতেছি ভাই সাড়ে পনেরো হাজার টাকা।
আচ্ছা, বর্তমান রেট সাড়ে পনেরো হাজার টাকা, চার ইঞ্চি ডেলিভারি, হুন্ডা ব্র্যান্ডের,
জি, এটা হুন্ডার ভিতরে ভালো মানের, যদি কেউ একটু কমে চায় কমেও আছে, তেরো হাজার পাঁচশো দামের আছে,
মানে হুন্ডার ভিতরে তেরো হাজার পাঁচশো টাকার ভিতরে আছে, নন ব্র্যান্ড হবে আর লোকাল ব্র্যান্ড হবে।
কমে নো ব্যাড হবে কমে। জি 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 জি,
ভাই এই রবিন ব্র্যান্ডের ভিতরে চার ইঞ্চি হয়,
চার ইঞ্চি হয়, এমনই হবে, এমনই।
দাম তো এরকমই হবে আর কি, যে যে ব্র্যান্ডের নিতে চাই ইনশাল্লাহ।
জি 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 জি,
আচ্ছা, যারা এগুলো এগুলো যারা নিতে চায় তারা তো কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবে।
আমরা তো এখন তো অনলাইন ব্যবসা, এখন অনেক প্রতারক বেড়ে গেছে।
হ্যাঁ, হুম হুম হুম।
আমার এই তিন চারটা ভিডিও ওই তিন চার মিনিটে কপি করা আপনার দাম বলে পঁয়ত্রিশশো, চার হাজার, ছয় হাজার। সাবধান, এখান থেকে কোনো অর্ডার করবেন না।
এখানে কাস্টমারের দোষ আমি ধরি।
জি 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 জি, ওরা বলে পিছনে প্রায় পঞ্চাশ ফিট, সামনে দুশো ফিট, তার মেশিনের কোনো দাম নাই।
ভাই বলছে এটা তেরো হাজার টাকা, এটা বলছে পনেরো হাজার টাকা, আপনি কিভাবে পঁয়ত্রিশশো টাকা নিচ্ছেন?
জি, এরকম ডেলি আমাদের কম বেশি আসা যায় যে ভাই আপনার ভিডিও এরকম হয়েছে ভাই, এই জন্যই বলতেছি আপনার ভিডিও করে দেখবেন আমি কিনা, আমার দোকান আছে কিনা, তাহলে আর প্রতারিত হবেন না।
ওকে, হুম আচ্ছা, এগুলো ভাই পাইপ দরকার অনেকে, পাইপ পাওয়া যায় আপনার কাছে?
পাইপ, এই যে পাইপও আছে,
হুম পাইপও কিন্তু এখানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি আমাদের কাছে পাইপ এগুলো আলাদা কিনতে হবে, যে অনেক বেশি কম লাগে এই জন্য আলাদা কিনতে হয়।
আচ্ছা বলেন ভাই, পাইপগুলো কেমন বর্তমান রেট কেমন? এটা পাইপ
এটা এটা আপনার দুই ইঞ্চি আপনার দশ টাকা ফিট, আট টাকা ফিট, তিন ইঞ্চি বারো টাকা, পনেরো টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, বিভিন্ন দামের আছে, বিভিন্ন কোয়ালিটি আছে আর কি।
আট টাকা ফিট। যারা নিতে চান স্ক্রিনে তার নাম্বার রয়েছে, ফোন করবেন ইনশাআল্লাহ চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন কুরিয়ারে এবং কন্ডিশনে
জি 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 ইনশাল্লাহ আপনি, এবং কি হোম ডেলিভারি ইনশাল্লাহ।
হোম ডেলিভারি নিতে পারবেন।
জি আমি
আর আলোচনা সাপেক্ষে আসলে আলোচনা করবেন যে ভাই আমার এটা দরকার,
জি আমি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেবো ইনশাল্লাহ। আমাদের কিছুটা অ্যাডভান্স দিবেন, বাকি টাকা cash on delivery, home delivery.
ইনশাআল্লাহ। Okay ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম।